নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেলাম কনিকার হ্যাংলা হেসেলে। বন্ধুরা, আজ তোমাদের সাথে একটা টিফিন রেসিপি শেয়ার করব। প্রথমে একটা আটার লেচি নিয়ে রুটির আকারে বেলে এদিকে একটা পুর করে নিয়েছি, যার মধ্যে আছে গ্রেট করা পনির, টমেটো সস, চিলি ফ্লেক্স, অল্প গোলমরিচ গুঁড়ো ও সামান্য নুন দিয়ে ভালো করে মেখে ওই রুটির উপরে দিয়ে চারদিক থেকে ভাঁজ করে হালকাভাবে বেলে এবার তাওয়াতে একটু বাটার দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে টুকরো টুকরো করে বাবুর টিফিনে দিলাম। আর দিয়েছি কয়েক টুকরো নাশপাতি ও দু টুকরো আম দিলাম, সাথে দিয়েছি এক বোতল জল। আজ স্কুল টিফিন আইডিয়াটা কেমন ছিল, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।
আর আমার বাবু স্কুল যাওয়ার সময় খেয়ে গিয়েছিল হালকা পাতলা খাবার, গরম গরম ভাত, এক টুকরো পাতিলেবু, কয়েকটা গোল গোল করা শসা, আলু আর ওল একসাথে মাখা, একটা ডিম সেদ্ধ, পাতলা করে মুসুর ডাল। এই ছিল আমার বাবুর খাবার। এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।